মালয়েশিয়ায় জীবনে বহুত কান্নাকাটি করেছি, বহুত মানুষের কাছে ফোন দিছি, কিন্তু কেউ কোনো দিন এই কথাটা কইল না যে আমার এ জায়গায় কাজ আছে কি তুই এ জায়গায় আয়, তুই আমার এ জায়গায় এসে কাজ কাম কর। এরকম কথা আজ পর্যন্ত কেউ কইল না। আর যদিও কেউ কয়, তা কয় দুই মিনিট পরে জানাচ্ছি। তা সে কী করে, সে ওই বাড়িওয়ালার কাছে ফোন দেয় দেশে, কি মার কাছে ফোন দেয়, কি বাপের কাছে ফোন দেয়, দি তে জিজ্ঞাসা করে ওই অমুকির তো কাজ নেই, তা কাজের কথা করছিল, তা ওরকে আমি আনবো, আমার জায়গায় কাজ আছে, এ জায়গায় কাজে দিবান। তা বাড়ির থেকে বলে কি যে তোমার কি হইলো মনে নেই, তোমার তো কেউ নিতে চাইলো না। এরকম কথা হয় বলো মানে এখনকার সমাজে। আর তার মানে আমি ভাবলাম যে স্বইচ্ছায় কেউ খারাপ হয় না, হ্যাঁ। আর এর চেয়ে একটা বড় যে মালয়েশিয়ায় যারা থাকে এরা কেউ কোনো দিন কইতে পারবে না যে আমার মেসে গণ্ডগোল হয় না, এই কথাটা কেউ বলতে পারবে না এই আজ পর্যন্ত, কারণ সব জায়গায় গণ্ডগোল হয়, হ্যাঁ। আর মানে আমার নিজের চোখই দেখা আর কি, মারামারি করে ফাটাফাটিও করেছে, এরকমও আমি আমি দেখেছি নিজের চোখই। তা একই দেশের লোক আমরা, দেখা যাচ্ছে আমাকে তো আর যখন মারামারি করি তখন তো আমাকে আর তখন আমরা মাথা মতো সব হ্যাং হয়ে যায়, হ্যাঁ। তা বিভিন্ন রকম মানে অনেক দেশের লোকজনই থাকে, তারা হয়তো আমাকে কথা আমাকে ভাষা বুঝতে পারে না, আকার ইঙ্গিতে তারা কিছু বুঝতে পারে ভাষা না বুঝলেও। তা এটা করা ঠিক না, হুম। মানে বিশেষ করে মালয়েশিয়ায় এটা হয়, দেখা যাচ্ছে আমি কাজ করতে পারলাম না, কি আমি একটু কম করি।